এক সময়ের কথা, গভীর এক জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর সিংহ। সে ছিল খুবই শক্তিশালী, অহংকারী ও রাগী। সে নিজেকেই সবার থেকে শ্রেষ্ঠ মনে করত আর জঙ্গলের অন্যান্য পশু পাখিদের তুচ্ছ বলে মনে করত। এমনই একদিনের ঘটনা, সিংহ নদীর পাড়ে জল পান করছিল। আর একটি কচ্ছপ ধীরগতিতে নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল। সে একটু বেখেয়ালিভাবে হাঁটছিল, তাই সিংহ জল পান করছে তা তার চোখে পড়ল না। হঠাৎ সিংহের পায়ে এসে সে ধাক্কা দিয়ে থেমে যায়। সিংহ খুব রেগে গিয়ে বলে,
তোর এত বড় সাহস যে তুই আমার গায়ে স্পর্শ করিস?
আমাকে ক্ষমা করুন মহারাজ, আমি একটু চিন্তিত, তাই আপনাকে দেখতে পাইনি। আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, আমার মতো একটা শক্তিশালী মহান রাজাকে তুই দেখতে পাসনি? এটা আমার কাছে খুবই অপমানজনক। এই অপরাধের কোনো ক্ষমা নেই।
মহারাজা, আমাকে ক্ষমা করে দিন, আমি এরকম কোনো কথা বলতে চাইনি।
তোর এই জঙ্গলে থাকার কোনো অধিকার নেই, যা এই জঙ্গল ছেড়ে।
এই বলে সিংহ কচ্ছপকে পা দিয়ে জোরালো আঘাত করে। কচ্ছপ কিছুটা দূরে গিয়ে পড়ে এবং যন্ত্রণায় ছটফট করতে থাকে। একটি পিঁপড়ে পাতার ওপরে ভাসতে ভাসতে নদী পার করছিল। সে এই দৃশ্য দেখে থেমে যায় এবং সিংহকে উদ্দেশ্য করে বলে, মহারাজা, আমাকে ক্ষমা করবেন, কিন্তু আপনি যেটা করছেন তা একদমও ভালো করছেন না। শক্তি থাকা ভালো, কিন্তু শক্তির অহংকার করা কখনোই উচিত নয়।
হা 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 হা। তুই একটা সামান্য খুদে পিঁপড়ে হয়ে আমাকে শেখাবি কোনটা ঠিক আর কোনটা ভুল?
মহারাজা, আপনি ঠিক বলেছেন, আমি ছোট ও দুর্বল, তবুও ভুলকে ভুল বলতে কখনোই ভয় পাই না। প্রকৃত শক্তিধররা কখনোই একজন দুর্বলকে আঘাত করে না।
চুপ কর, আমি এই বনের রাজা, আমি যা ইচ্ছে তাই করব। তুই যদি তোর ভালো চাস তাহলে এখান থেকে মানে মানে কেটে পড়।
মহারাজা, মনে রাখবেন, আমি একা নই, প্রকৃতি দুর্বলদের পাশে এসে দাঁড়ায়।
এই কথা শুনে সিংহ প্রচণ্ড রেগে যায় এবং জলে থাবা মেরে পিঁপড়েকে জলে ফেলে দেয়। পিঁপড়ে জলের স্রোতে ভেসে যায়। কিছুদিন পরের ঘটনা। জঙ্গলে দুটি শিকারীর আগমন ঘটে। বাস, এখানে জালটা বিছিয়ে দিলাম, চল ওদিকটাই চল, এদিকের কাজ হয়ে গেছে।
সর্দার, এই দিকটায় মনে হয় নদী আছে, চলো একটু জল পান করে আসি।
তারা জল পান করার জন্য নদীর দিকে অগ্রসর হয়। এই দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
কেন সর্দার, কি হলো?
সামনে দেখ। সিংহ প্রত্যেক দিনের মতো সেদিনও নদীতে জল পান করতে আসে আর শিকারীদের চোখের সামনে পড়ে যায়।
আরে সর্দার, এ তো মেঘ না চাইতেই জল। যাকে ধরবার জন্য এত জাল বিছালাম সে তো সামনেই হাজির।
বন্দুকটা বের কর। শিকারীরা সিংহের শিকার করবার জন্য বন্দুক বের করে সিংহের দিকে তাক করে।
পিঁপড়ে গাছের ডাল থেকে সমস্ত ব্যাপারটা লক্ষ্য করে এবং বুঝতে পারে। সে গাছের ডাল থেকে সোজা লাফ মারে এবং শিকারির হাতে এসে পড়ে। শিকারির হাতে সে সজোরে কামড় দেয়।
আ!
সিংহ শিকারীদের দেখে ছুটে পালায়। ছুটে যেতে যেতে হঠাৎ সে শিকারীর পাতা ফাঁদে জড়িয়ে পড়ে এবং চিৎকার করতে থাকে,
বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও আমাকে!
আশেপাশেই কচ্ছপ ঘুরে বেড়াচ্ছিল। সে সিংহের চিৎকার শুনে ছুটে আসে। সে এসে যখন দেখল সিংহ শিকারীর ফাঁদে পড়েছে, তখন সে দেরি না করে খুব শীঘ্রই নিজের শক্তপোক্ত দাঁত দিয়ে শিকারীর জাল কাটতে থাকে। কিছুক্ষণের অক্লান্ত পরিশ্রমের পর কচ্ছপ শিকারীর জাল কেটে সিংহকে উদ্ধার করে। পরের দিন সকালে সিংহ কচ্ছপ ও পিঁপড়ের কাছে আসে এবং তাদের জানায়,
বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাদের এত আঘাত করা সত্ত্বেও তোমরা আমার বিপদের দিনে আমার পাশে এসে দাঁড়িয়েছো, আমাকে সাহায্য করেছো, আমার জীবন বাঁচিয়েছো। আজ আমি বুঝেছি শারীরিক শক্তি দিয়ে কেউ মহান হয় না। প্রকৃত মহান তারাই যারা অন্যের বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
এইভাবে সিংহ তার ভুল বুঝতে পারে।